প্রকাশিত হলো স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের বিজ্ঞপ্তি। তবে এই বিজ্ঞপ্তি কিন্তু government aided or government sponsor high secondary or secondary or junior high স্কুলগুলোর জন্য নয়। রাজ্যের সমস্ত জেলার government aided oblique government sponsor primary oblique junior basic স্কুলগুলোতে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো West Bengal Board of Primary Education. এই নোটিশটি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে 15/9/2025 তারিখে প্রকাশিত হয়েছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে যে বিষয়গুলো আমি আলোচনা করব সেগুলো হচ্ছে পোস্টের নাম, টোটাল ভ্যাকেন্সি কত, কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, মিডিয়াম ইনস্ট্রাকশান, এজ, টেট লাগবে কি না, বা আগে যদি টেট সার্টিফিকেট থাকে পুনরায় নতুন করে টেট বসতে হবে কি না, selection process, application fee, reservation term policy ইত্যাদি বিষয় সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। তো প্রথমেই একটু আমরা নোটিশটার মূল বিষয়গুলো শুধুমাত্র আমরা পড়ব। ডিটেলস নোটিশটা আমরা আলোচনা করে সময় ভিডিওটা লেন্দি করব না, শুধুমাত্র মূল বিষয়টুকু বলবো। শুরুতেই বলা হয়েছে পোস্টের নাম Special Education Teacher in Primary School. Qualification রিকোয়ারমেন্টে বলা রয়েছে candidate must be a citizen of India, অর্থাৎ অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। Number 2, candidate must have D.Ed in special education from RCI approved institute and a valid RCI CRR number. Valid RCI CRR number থাকবে এইরকম আরসিআই অ্যাপ্রুভড ইনস্টিটিউট থেকে স্পেশাল এডুকেশনের উপর ডিএড থাকতে হবে, অথবা D.El.Ed with recognised qualification within bracket certificate oblique diploma for a RCI approved institution equivalent to D.Ed in special education with valid CR number, অথবা RCI approved special education in D.Ed এবং ভ্যালিড সিআরআর নাম্বার থাকবে, এই রকমের সমতুল্য ডিএলএড থাকতে হবে, যেটা আরসিআই অ্যাপ্রুভড ইনস্টিটিউট থেকে পাস হতে হবে।
আর একটা পয়েন্টে বলা রয়েছে 6 month training of teaching in cross disability area in inclusive education. Cross disability এরিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের হিসাবে এডুকেশনের 6 মান্থের একটা টিচিং করার ট্রেনিং থাকতে হবে। মিডিয়াম ইনস্ট্রাকশন হিসাবে কি বলা হয়েছে? A candidate willing to be selected as a special education teacher in any primary school must have a specific subject of the medium of instruction of the school as first or second or third language at any of the secondary or higher secondary or equivalent academic level as elective or optional. অর্থাৎ একজন ক্যান্ডিডেট যদি স্পেশাল এডুকেশন টিচার হিসাবে যে কোনো মিডিয়ামের স্কুলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, কিন্তু তাকে উক্ত বিষয়ে কিন্তু উক্ত মিডিয়ামের ল্যাঙ্গুয়েজটাকে ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি বা তার সমতুল্য একাডেমিক লেভেলে কিন্তু পাঠ করা থাকতে হবে। এজ হিসেবে বলা হয়েছে minimum 20 years and maximum 40 years as on first day of January 2025. Upper age limit is relaxable for the scheduled caste, scheduled tribe and other backward classes and person with disabilities candidate as per extant norm of the state government. 1/1/2025 অনুসারে 20 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের জন্য বয়সের ঊর্ধ্বসীমা থেকে অবশ্যই ছাড় দেওয়া হবে গভর্নমেন্টের নর্মস অনুসারে। এখানে কিন্তু রিকোয়ারমেন্ট অফ টেটের কথাও বলা রয়েছে। Passing or qualifying teacher eligibility test বা টেট is mandatory eligibility, অর্থাৎ টেট কিন্তু আবশ্যিক। The selection committee of the board will conduct TET for the candidate applied for special education teacher post in accordance with NCTE norms. NCTE norms অনুসারে কিন্তু যে টেট কন্ডাক্ট রাজ্য সরকারকে করতে হবে এবং সেই টেটে কিন্তু অবশ্যই পাস করতে হবে, পাস করা থাকতে হবে। The candidate who had already passed TET and otherwise eligible for the post may also for the post. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা আগে টেট পাস করেছেন, তাদের যদি এই উপযুক্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো, মানে ডিএড ইন স্পেশাল এডুকেশন যেটা আরসিআই অ্যাপ্রুভড হতে হবে, বা ডিএলএড ইন স্পেশাল এডুকেশন যেটা ডিএডের সমতুল্য, এই ডিগ্রিগুলো যদি থাকে তাহলে তারা কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার থ্রিতে বলা হয়েছে যে selection committee of the board for the purpose of the selection shall take option from the candidate who have already hold TET certificate whether candidate are willing to appear in the selection on the basis of TET certificate or otherwise. অর্থাৎ selection committee of the board এই উদ্দেশ্যে যখন নোটিফাই করবে, তখন কিন্তু একটা অপশান দিয়ে মানে দেবে যে সে আগে তার টেট সার্টিফিকেট আছে কি না বা সে এই টেটে বসবে কি না। এর সিলেকশন প্রসেসটা কি?
The selection of special education teacher shall have made up on the basis of aggregate marks obtained in the following component out of the maximum marks of 100. তাহলে সিলেকশন প্রসেস কি না, 100 নম্বরের যে একটা পরীক্ষা হবে তার মধ্যে ওয়েটেজ অফ টেট হচ্ছে 80, demonstration and classroom teaching and ইন্টারভিউতে 10 + 10, টোটাল হচ্ছে 20, টোটাল হচ্ছে 100। প্রেফারেন্স ফর ডিপিএসসি বা PSC, candidate is required to give the preference district primary school council oblique primary school council under the jurisdiction of which he or she is posted if selected. Availability of the appropriate medium wise, category wise তো ভ্যাকেন্সি। অর্থাৎ এখানে যে যে ডিপিএসসি থেকে অ্যাপ্লিকেশান করবেন সেই ডিপিএসসি অনুসারে তাকে সেইভাবে তাকে পোস্টেড করা হবে। এগুলো পরে ডিটেলস আরও আলোচনা করা হবে। অ্যাপ্লিকেশান ফিয়ের কথাটা এখানে উল্লেখ করা রয়েছে। অ্যাপ্লিকেশান ফি জেনারেলদের জন্য 600 টাকা, ওবিসি এ এবং বিদের জন্য 500 টাকা, এসসি, এসটি, ইডাব্লিউএস এবং ফিজিক্যালি চ্যালেঞ্জদের জন্য কোনো ফি লাগবে না। Quota for reservation, the quota for reservation will applicable as per the extant policy of Government of West Bengal. Government of West Bengal extant policy অনুসারে মানে এই রিজার্ভেশন কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছে। অ্যাপ্লিকেশান মডালিটি, অর্থাৎ এই পদের জন্য অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য খুব সংক্ষিপ্ত মানে খুব অল্প সময়ের মধ্যেই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা, অর্থাৎ Special education teacher in primary স্কুলগুলোতে নিয়োগের জন্য যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, হ্যাঁ, তার বিস্তারিত তথ্য যখন ওয়েবসাইটে প্রকাশিত হবে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।